বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আলোচনা করব 3.3 বীজগণিতীয় রাশি। তো এই অধ্যায়টা হলো বীজগণিতের মূল প্রাণ। আসলে বীজগণিতের যে অধ্যায়গুলো একটা আরেকটার সাথে রিলেটেড। তো এই যে চ্যাপ্টারটা 3.3 বীজগণিতীয় রাশি, এই 3.1 এবং 3.2 এখানে তোমরা করেছ মান নির্ণয়। আর এখন আমরা যেটা করব সেটা হলো উৎপাদক বিশ্লেষণ। উৎপাদক বিশ্লেষণ, এই উৎপাদক বিশ্লেষণ, এই নিয়মটা আসলে সকল অধ্যায়ের ক্ষেত্রেই কাজে লাগে। ইভেন বীজ জ্যামিতিতে যখন আমরা প্রমাণ করব তখনও এই উৎপাদক বিশ্লেষণের যে নিয়মগুলো আছে সেগুলো কাজে লাগে। আমরা এক একটা অঙ্ক ধরবো আর প্রত্যেকটার নিয়মটা তোমরা শিখে নেওয়া যে কোন অঙ্কে কি নিয়ম আমরা প্রয়োগ করলাম। খুব বেশি নিয়ম এখানে নাই। এখানে কমন নেওয়া একটা বিষয় আছে যেটা তোমরা অন্যান্য অঙ্ক করেছ। সূত্র আছে এই অধ্যায়ের জন্য, সেই সূত্র প্রয়োগ আছে এখানে। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ নিয়ম হলো মিডল টার্ম ব্রেক। এই মূলত তিন চারটা নিয়মের মধ্যেই অঙ্কগুলো থাকে, এর বাইরে যায় না। এখন কমন নেব কীভাবে, সূত্র ব্যবহার করব কীভাবে, এগুলোই মূলত আমাদেরকে এখানে ভালো করে চর্চা করতে হবে। তো তোমরা একটু খেয়াল করো, আমাদের উৎপাদক বিশ্লেষণ প্রথম যে অঙ্কটা আছে A B into X minus Y minus BC into X minus Y, এই হলো আমার অঙ্ক। এই অঙ্কটায় আমাদের কমন নেওয়া। আচ্ছা, কমন কি এটা বুঝতে হবে তোমাকে। কমন হলো ইংরেজি শব্দ, এটার অর্থ হলো সাধারণ। কমন বলতে আসলে ভাগ করা, এটাকে বোঝায়। আমি আরও ক্লিয়ার করি তোমাদেরকে। এই এক নম্বর যে অঙ্কটা তোমরা দেখতে পাচ্ছ, এই অঙ্কে আমাদের A B into X minus Y এটা একটা রাশি।
এটা হলো আমাদের একটা রাশি, অর্থাৎ পরবর্তী যে মাইনাস আছে এই মাইনাসের আগ পর্যন্ত একটা রাশি, আর মাইনাসের পর যে অংশ আছে এটা একটা রাশি। এই দুইটা রাশি আমরা দেখলাম। এই দুইটা রাশির মধ্যে এমন কি কিছু আছে যেটা দুই রাশিতে আছে? হ্যাঁ আছে। এই মাইনাসের আগে অংশে যেটা আছে সেটা হলো A B into X minus Y, মাইনাসের পরে যেটা আছে BC into X minus Y। তার মানে এই যে এক্স মাইনাস ওয়াই, এটা কিন্তু দুইও রাশিতে আছে, তাই না? প্রথম রাশিতেও আছে, আবার দ্বিতীয় রাশিতেও আছে। তো কমন নেওয়ার ক্ষেত্রে আমাদেরকে এটা খেয়াল রাখতে হবে যে আমরা এমন একটা বিষয়, এমন একটা জিনিস কমন নিব যেটা উভয় রাশিতে আছে। এক রাশিতে আছে অন্য রাশিতে নাই, এমন জিনিস আসলে কমন নেওয়া যাবে না। তো দেখো, এখানে আমরা কি দেখেছি? এখানে আমরা দেখেছি এক্স মাইনাস ওয়াই প্রথম রাশিতে আছে, দ্বিতীয় রাশিতেও এক্স মাইনাস ওয়াই আছে। তাহলে আমরা যেহেতু উভয় রাশিতে এক্স মাইনাস ওয়াই পেলাম, আমরা কমন নিব এক্স মাইনাস ওয়াই। কমন নেওয়ার সিস্টেমটা কি দেখো, এই যে এক্স মাইনাস ওয়াই আমরা কমন নিলাম, নিয়ে যেটা আমরা কমন নিলাম এক্স মাইনাস ওয়াই, এই মাইনাসের আগে এক অংশ আর মাইনাসের পরে এক অংশ। তো যে অংশটা আমরা কমন নিলাম ওই অংশের মধ্যেও কিন্তু দুইটা রাশি, একটা হলো এক্স আর একটা হলো ওয়াই। এরকমের যদি দুইটা রাশি থাকে তাহলে কমন নেওয়ার সময় দুইটা মিলিয়ে ব্র্যাকেট দিতে হয়। তো এই জন্য আমরা কমন নেওয়ার ক্ষেত্রে এক্স মাইনাস ওয়াই এই পুরোটাই কমন নিয়েছি, এটাকে আমরা ব্র্যাকেট দিয়েছি। আচ্ছা, এরপরে কমন নেওয়ার পরে কি থাকে সেটা লিখতে হবে। দেখো প্রথম রাশিতে এই যে মাঝখানে মাইনাস, এই মাইনাসের আগের যে রাশি A B into X minus Y, এই রাশিতে আমরা এক্স মাইনাস ওয়াই কমন নিয়েছি। তো যদি এক্স মাইনাস ওয়াই কমন চলে যায় তাহলে এখানে থাকে কি? দেখো এটা তো কমনে চলে গেছে এক্স মাইনাস ওয়াই, তাহলে শুধু এখানে এ বি থাকে। তো আমরা এক্স মাইনাস ওয়াই কমন নেওয়ার পরে এই প্রথম রাশিতে এ বি থাকে সেটা আমরা এখানে লিখেছি ব্র্যাকেট দিয়ে, তোমরা দেখেছো। এরপরে এই যে মাইনাসটা আছে, এই যে দেখো তোমরা, এই যে মাইনাসটা আছে, আমি মুছে দিয়ে আবার তোমাদেরকে দেখাই।
দেখো, এই হলো আমার প্রথম রাশি, এই হলো আমার দ্বিতীয় রাশি। এই প্রথম রাশি থেকে এক্স মাইনাস ওয়াই আমি এই কমন নিলাম। দেখো, কমন নেওয়ার পরে এই প্রথম রাশিতে যেহেতু এক্স মাইনাস ওয়াই কমন নিয়েছি, এইটা বাদ দিলে প্রথম রাশিতে থাকে এবি, এই এবিটা আমি লিখে দিয়েছি। এরপর আমরা দ্বিতীয় রাশিতে যাব। তো দ্বিতীয় রাশিতে যাওয়ার আগে এখানে তো একটা সাইন আছে, তাই না, মাইনাস, সেই সাইনটা আমি এখানে লিখে দিলাম মাইনাস, ঠিক আছে, এখানে লিখে দিলাম। লিখে দেওয়ার পরে পরবর্তী রাশিতে আমার কি কি আছে আমরা একটু খেয়াল করি। পরবর্তী রাশিতে আছে আমার BC into X minus Y. এখন এক্স মাইনাস ওয়াই তো আমি অলরেডি কমন নিয়ে ফেলেছি, তাই না? এটা আমি কমন নিয়ে নিয়েছি, তো এটা কমন নিলে যেটা কমন নিয়েছি সেটা আর এখানে আসবে না। কমন নিয়ে নিয়েছি এক্স মাইনাস ওয়াই, এখানে তাহলে থাকে বিসি। তাহলে এই মাঝখানের মাইনাসটা এখানে লিখলাম আর এই বিসিটা লিখে দিলাম, এবার ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। এখন এখানে আমি আবার একটু আলোচনা করব, তোমরা শোনো। প্রথম রাশি থেকে আমরা এক্স মাইনাস ওয়াই কমন নিলাম, দ্বিতীয় রাশিতেও আমার এক্স মাইনাস ওয়াই আছে, তো দুই রাশি থেকে আমরা কি নিলাম, এক্স মাইনাস ওয়াই কমন নিলাম। নেয়ার পরে আমি কিন্তু আগে বলেছিলাম কমন মানে ভাগ, এই কথাটা আমি এখন এখানে বলি। দেখো, আমরা যদি এই যে AB into X minus Y এই রাশিকে এক্স মাইনাস ওয়াই দ্বারা ভাগ করি, সেটা করব কেন? কারণ আমি কমন নিয়েছি এক্স মাইনাস ওয়াই, আর আমি একটু আগে তোমাদেরকে বলেছি যে কমন মানে হলো ভাগ। তাহলে আমি যেটা কমন নিয়েছি এক্স মাইনাস ওয়াই কমন নিয়েছি, এইটা দিয়ে আমরা প্রথম রাশিকে ভাগ করব। তো প্রথম রাশিকে যখন ভাগ করব তখন কি হয়, এই যে এক্স মাইনাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই কাটাকাটি যায়, তাহলে এখান থাকে কি এ বি। তো আমরা দেখো এই যে ব্র্যাকেট দিয়ে এখানে এ বি লিখে দিয়েছি। এরপর আমরা দ্বিতীয় রাশির কাছে চলে যাব। তার আগে দেখো মাঝখানে যে সাইন মাইনাস আছে, এই মাইনাসটা আমরা যেভাবে ছিল এভাবেই এখানে বসিয়ে দিয়েছি। দ্বিতীয় রাশিতে যখন আমরা যাব BC into X minus Y, এই রাশিকেও আমরা যেটা কমন নিয়েছি, কোনটা কমন নিয়েছি, এক্স মাইনাস ওয়াই কমন নিয়েছি, এটা দিয়ে আবার এই রাশিকে আমরা ভাগ দেব। তাহলে এই এক্স মাইনাস ওয়াই আর এই এক্স মাইনাস ওয়াই কি যাবে, কাটাকাটি যাবে, মানে ভাগ করলে যেটা হয় কাটাকাটি যায়, X minus Y X minus Y কাটাকাটি গেল, এখানে থাকে বিসি। তা আমরা এই বিসি এখানে লিখে দিলাম। দেখছো, দেখো এই কমন নেওয়ার নিয়মটা আমি দুইভাবে তোমাদেরকে দেখাইলাম, দুইভাবে, তুমি যেভাবে মনে রাখতে পারো। আমি আবার বলি, প্রথমত কমন নেওয়ার ক্ষেত্রে আমরা যে রাশিগুলোর মধ্যে কমন নেব, এখানে আমাদের দুই রাশি, এই মাইনাসের আগে এক রাশি, মাইনাসের পরে এক রাশি। কমন নেওয়ার ক্ষেত্রে আমরা বিবেচনা করব যে আমরা কোনটা কমন নেব।
কমন নিব কোনটা? যেটা দুইও রাশিতে আছে এমন জিনিসটাই কমন নেওয়া যাবে, যেটা দুইও রাশিতে নাই সেটা কমন নেওয়া যাবে না। যেমন দেখো এখানে এ আছে, এ বি আছে, দেখো এ বি আছে, এই এ বিটা দুইও রাশিতে কিন্তু নাই। এখানে এ বি আছে কিন্তু পরের রাশিতে কিন্তু নাই। এখানে এক্স মাইনাস ওয়াই আছে কিন্তু পরের রাশিতেও কি এক্স মাইনাস ওয়াই আছে, সেজন্য আমরা এক্স মাইনাস ওয়াই কমন নিলাম। তো কমন নেওয়ার ক্ষেত্রে আমরা খেয়াল করব যে রাশিগুলো থেকে কমন নিব ওই রাশিগুলোর মধ্যে আমরা যেটা কমন নেব সেটা আছে কিনা, উভয় রাশিতে আছে কিনা। যদি থাকে তাহলেই নেব, না থাকলে নিব না। ঠিক আছে, এবার কমন কোনটা নিব সেটা বুঝলাম, যে দুই রাশিতে যেটা কমন আছে সেটাকেই আমরা কমন নেব। কমন নেয়ার পরে কি করব আমরা? কমন নেয়ার পরে, কমন মানে তো ভাগ করবে, এবার যেটা আমরা কমন নিয়েছি ওইটা দিয়ে দুই রাশিকে ভাগ করবে। এটা একটা পদ্ধতি তোমাদেরকে বলেছি। আর একটা পদ্ধতি বলেছি যে আমি কমন নেওয়ার পরে যেটা কমন নিয়েছি সেটা ওই রাশি থেকে বাদ যাবে। যেমন দেখো এখানে ছিল এই যে A B into X minus Y, এখান থেকে এক্স মাইনাস ওয়াই কমন গেছে, তার মানে এই এক্স মাইনাস ওয়াই কি যাবে, এই রাশি থেকে বাদ যাবে। বাদ যাওয়ার পরে এখানে থাকবে এ বি, এই এ বিটা আমি এখানে লিখে দিয়েছি, আর এই যে মাইনাস, মাইনাসটাও লিখে দিয়েছি। এখানে আছে BC into X minus Y, X minus Y তো আমি কমন নিয়ে নিয়েছি, সুতরাং এটাও বাদ যাবে। এটা বাদ গেলে এখানে থাকে বিসি। এটা তোমরা যদি মনে রাখতে পারো তো খুব ভালো। আর একটা বলেছিলাম কমন মানে ভাগ। তো আমরা যখন এই প্রথম রাশি থেকে এক্স মাইনাস ওয়াই দিয়ে প্রথম রাশিকে যখন আমরা ভাগ দিব তখন যেটা মিলে সেটা সেটা কাটা যাবে। এখানে এক্স মাইনাস ওয়াই আছে, এখানে এক্স মাইনাস ওয়াই আছে, এটা কাটা যায়। তা থাকে কি এখানে এবি থাকে। এই যে আমরা দেখো ব্র্যাকেট দিয়ে এবি লিখে দিয়েছি। এরপরে এই যে মাঝখানে মাইনাস, এটা আমরা এখানে বসিয়ে দিয়েছি। এরপরে আবার এক্স মাইনাস ওয়াই দিয়ে পরের রাশিকে আমরা কি করেছি, ভাগ দিয়েছি। এখন এই X minus Y X minus Y কি যায়, কাটাকাটি যায়। তো আমরা যদি কাটাকাটি করে দেই তাহলে এখানে আমার থাকে কি বিসি। তো এখন এই কমন নেওয়ার পরে আমার যেটা দাঁড়াইলো দ্বিতীয় লাইনে X minus Y into A B minus BC. এখন এখানে একটা জিনিস একটু খেয়াল করো তোমরা, সেটা হলো আমাদের এই প্রথম লাইনের কমনের কাজ শেষ। এবার দ্বিতীয় লাইনে কি হবে, এখানে এক্স মাইনাস ওয়াই, এখানে আর কিছুই করার নেই আমাদের। পরের অংশটা দেখো, পরের অংশে ব্র্যাকেটের যে দ্বিতীয় অংশ, এখানে দেখো এ বি মাইনাস বিসি।
এই অংশে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে আমরা দেখি যে এখানে এ বি আছে, মাইনাস বিসি আছে। এখানে মাইনাসের আগে একটা অংশ একটা রাশি, মাইনাসের পরে একটা রাশি আমরা বিবেচনা করি যদি, তাহলে আমরা আগেরটার মতন দেখতে পাই যে এখানে প্রথম অংশে কি আছে, বি আছে, এখানে দ্বিতীয় অংশে বি আছে, এখানে এ আছে, এখানে আর এ নাই, এখানে সি আছে, এখানে সি নেই। তাহলে দুইও অংশে কমন আছে বি, যেটা দুই অংশে আছে, প্রথম অংশেও আছে আবার কি দ্বিতীয় অংশেও আছে, বি কমন আছে। তো মূলত এই রাশির কাজটা এখানে শুরুতে এনে করেছে, হ্যাঁ। আর এই যে এক্স মাইনাস ওয়াই আছে না, এইটা শেষে রেখে দিয়েছে। এটা আগে পরে করে সমস্যা নাই, মাঝখানে মাইনাস থাকলে তখন মাঝখানে সমান সমান থাকলে তখন সাইন পরিবর্তনের বিষয় আসে, কিন্তু একই পাশে থাকলে আগে পরে করলে এটা অসুবিধা নাই, এটা তুমি ইচ্ছা চাইলে করতে পারো। এখন এই যে এ বি মাইনাস বিসি এই অংশটা আমরা আগে করেছি, এ বি মাইনাস বিসি, এখানে দেখো আমরা দেখতে পাই বি কমন আছে দুইও রাশির মধ্যে। তো দুই রাশির মধ্যে যেহেতু বি কমন আছে আমরা বিটাকে কমন নিয়ে নিলাম। এই যে দেখো বি কমন নেওয়া হয়েছে, ব্র্যাকেট দেওয়া হলো। এরপরে এই প্রথম রাশির মধ্যে বি কমন নিলে থাকে কি, এ থাকে, এই যে দেখো এ লিখে দেওয়া হয়েছে। এরপর এই যে মাঝখানে মাইনাস আছে এই মাইনাসটা এখানে লিখে দিয়েছি। এরপরে দ্বিতীয় রাশিতে ছিল বিসি, এই বিসি থেকে বি কমন গেছে, থাকে সি, এই সি লিখে দিয়েছি। তাহলে B into A minus C, আর এটা তো আগেই ছিল, এখানে তো আমরা আর কিছু করি নাই, এক্স মাইনাস ওয়াই এটা রয়ে গেছে। এটাই হলো আমাদের উত্তর। অর্থাৎ এই অঙ্কটার মধ্যে আমরা দুইবার কমনের কাজটা করেছি, দুইবার। এই প্রথম লাইনে একটা কমনের কাজ করেছি, আবার দ্বিতীয় লাইনে কমনের কাজ করেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। 2 নম্বর অঙ্কটা দেখো, 9x² plus 24x plus 16। দেখো এখানে তিনটা পথ একটা অঙ্কের মধ্যে, 9x² একটা, এরপরে 24x একটা, আর 16 একটা। আগের অঙ্কটার মতন এখানে আমরা কমনের নিয়মটা না, এখানে সূত্র প্রয়োগ করা হয়েছে। তোমরা একটা সূত্র সবাই জানো, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা সবাই জানো আশা করি। A plus B whole square সূত্রটা কি, A square plus 2ab plus B square, মনে আছে তো সবার? A square plus 2ab plus B square, তাই না? তো এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করব, একটু খেয়াল করে দেখো।
আচ্ছা, তো দেখো A square plus two A B plus B square, তাই না?
plus
শুনতেছো আমার কথা? আচ্ছা, এখন এই দেখো nine x square plus 24 x plus 16। এখন আমি যে সূত্রটা বলেছি সেই সূত্রটা তো অবশ্যই তোমাদের মনে আছে, এ স্কোয়ার প্লাস, এই যে আমি এখানে একটু লিখে দিই, হ্যাঁ, যাতে তোমাদের জন্য বুঝতে সহজ হয়। দেখো, এই হলো আমার সূত্র, A plus B whole square। এবার স্কোয়ারটা দিয়ে দিই, হ্যাঁ, আসলে এখানে স্কোয়ার দেওয়ার তো সিস্টেম নাই, এই জন্য এভাবে দিয়ে দিই। এই A plus B whole square plus সমান সমান A square plus two A B plus B square। তোমরা একটু খেয়াল করো, এটা A plus B whole square সমান সমান A square plus two A B plus B square। এই অনুযায়ী আমরা আমাদের মূল সূত্রটা হলো এই অনুযায়ী আমরা এই 2 নম্বর অঙ্কটা করব। তোমরা এই যে পরের অংশ এখানে একটু খেয়াল করো, এই যে এই সূত্রটার এই অংশের দিকে একটু খেয়াল করো, এখানে আছে A square plus two A B plus B square, এটা অনুযায়ী আমরা সাজাবো। তার মানে প্রথম যে রাশিটা এখানে স্কোয়ার আছে, প্রথম রাশিটা স্কোয়ার আছে, আর শেষ রাশিটা স্কোয়ার আছে। এখানে আমার অঙ্কটা হলো নাইন এক্স স্কোয়ার। এখানে দেখো আমাদের প্রথম রাশিতে কিন্তু আছে নাইন এক্স, স্কোয়ারটা কিন্তু আছে শুধু এক্স এর উপরে, নাইনের উপরে নাই। তো আমার প্রথম রাশিতে যা থাকবে পুরোটার উপরেই যদি স্কোয়ার থাকে তখন আমাদের এই সূত্রটা প্রয়োগ করা যাবে। এখানে এ স্কোয়ার মানে কি, এই প্রথম রাশিতে যেটাই আছে একটা আছে, সেই একটার উপরে স্কোয়ার আছে, কিন্তু এখানে প্রথম রাশিতে তো দুইটা আছে, স্কোয়ার তো একটার উপরে আছে। তো এই সূত্রে ব্যবহার করতে হলে পুরোটার উপরে স্কোয়ার থাকা লাগবে। পরেরটা আছে 24, এরপরে আছে 16। আমরা এটাকে ভাঙ্গাবো। দেখো এই যে 9, এখানে 9 আছে, নয়ের বর্গমূল হলো 3, অর্থাৎ 3 এবং 3 যদি গুণ করি তাহলে 9 হয়। 3 গুণ 3 সমান সমান কত? 9, তাই না?
দেখো 3 গুণ 3 সমান সমান 9। এখন এটা হলো বর্গমূল, এই 3 হলো 9-এর বর্গমূল, অর্থাৎ 3 দুইবার গুণ করলে 9 হয়। তো এখানে আমরা এই 3 গুণ 3 না লিখে কিন্তু এটা লিখতে পারি 3-এর স্কোয়ার, তাই না? এই 3-এর স্কোয়ার মানে হলো 3 দুইবার গুণ, 3 গুণ 3, ঠিক আছে, 3-এর স্কোয়ার। তো এখন এখানে আমরা যদি শুধু 3 নেই, শুধু 3 নেই, তাহলে 3-এর উপর কি আসবে? স্কোয়ার আসবে, তাতেই 9 হবে, কারণ 3-এর উপর স্কোয়ার মানে হলো 3 গুণ 3, এই যে আমি এখানে লিখে দিয়েছি। আর এক্স এর উপর তো স্কোয়ার দেওয়াই আছে, তার মানে আমরা যদি 9-এর বর্গমূল করি 3, তাহলে আমরা 3-এর উপর স্কোয়ার পেয়ে যাই, আবার এক্স এর উপরেও আমার স্কোয়ার আছে, তার মানে এখানে যে দুইটা অংশ, এই দুইটা অংশতেই আমরা স্কোয়ার পেয়ে গেলাম। এই 3-এর উপর আমরা স্কোয়ার পেয়ে গেলাম, এক্স এর উপর আমরা স্কোয়ার পেয়ে গেলাম। এই দুইটা একাত্রিত করে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিছি। এই দেখো ব্র্যাকেট দিয়ে এখানে স্কোয়ার দেওয়ার মানে হলো তোমার এবার এই 3-এর উপর স্কোয়ার, এক্স এর উপর স্কোয়ার, এই ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দেওয়ার মানে হলো এই স্কোয়ারটা কি এক্স এর উপরেও আছে এবং 3-এর উপরেও আছে, ঠিক আছে। আর এখানে কিন্তু ব্র্যাকেট নাই, এখানে কিন্তু শুধু স্কোয়ারটা এক্স কে বোঝাচ্ছে, আর এখানে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দেওয়ার কারণে 3-এর উপরে স্কোয়ার হয়েছে, এক্স এর উপর স্কোয়ার হয়েছে। এখন প্রশ্ন, 3-এর উপর স্কোয়ার কোথায় পাইলাম? কারণ 3-এর উপরে স্কোয়ার দিলে মান 9 হয়, আমার তো 9 এখানে দেওয়া আছে, তাই না? তার মানে এই 9-এর বর্গমূল করলাম 3, এই 3-এর উপর স্কোয়ার হলো এক্স এর উপর। এবার আমার আর প্রথম রাশিতে যা আছে পুরোটাই কিন্তু আমার কি স্কোয়ার হয়ে গেল, অর্থাৎ ব্র্যাকেট দিয়ে স্কোয়ার মানে পুরোটাই স্কোয়ার। আর যদি একটা সংখ্যা থাকে তাহলে এই যেমন এইখানে সূত্রে যেভাবে আছে এ স্কোয়ার, একটা সংখ্যা, এখানে কি আবার ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন নাই। আর এখানে যেহেতু দুইটা সংখ্যা 3 এবং এক্স, তাই ব্র্যাকেট দিয়ে স্কোয়ার বুঝাইতে হবে। আর ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিলেই দুইটাকে স্কোয়ার বুঝাবে, নচেত এই প্রথম লাইনের মতন এক ব্র্যাকেট ছাড়া স্কোয়ার মানে শুধু এক্স কে বুঝাচ্ছে, 9 কে না। এবার আসো প্লাস, আমরা সূত্র অনুযায়ী ভাঙ্গাবো এই 24কে। আমার সূত্র ছিল 2ab, তো এ কোনটা আমরা পেয়ে গেছি, এ হলো আমার 3x, তাই না? এ হলো কি আমার 3x, আর 2 আনতে হবে, 2টা হলো সূত্রের 2, তাহলে 2 আনলাম, এ আনলাম 3x, খেয়াল করো 2 আনলাম, আর এ যেহেতু প্রথম অংশে আমরা পেয়েছি 3x, এই এটাকে আমরা নিয়ে আসলাম 3x, তাহলে কি হলো 2a। তো এই দুইটা যদি আমরা গুণ করি তাহলে 3 দুগুণে এই 3 আর এই 2, 3 দুগুণে কত হয় 6 হয়, এখানে আছে আমার 24, এর সাথে আর 4 গুণ করলে 24 হয়, ইন্টু 4 এখানে লিখে দিলাম। তার মানে এই তিনটে যদি আমরা গুণ করি, দেখো 3 4 12, 12 দুগুণে 24, এই 24 হয়। 24কে আমরা ভাঙ্গাইলাম 2 3 4। এখন কিভাবে ভাঙ্গাইলাম? এই 2টা হলো সহজ খুবই, দেখো 2টা হলো আমার সূত্রের 2, 2ab, আর এ হলো কোনটা আমার, এ তো আমি প্রথম অংশে ভাঙ্গাই নিয়েছি, থ্রি এক্স, এটা থ্রি এক্স লিখে দিলাম। এখন একটু দুটো গুণ করে দেখি, তিন দুগুণে ছয় হয়, তাহলে 24 হইতে আর কত গুণ করা লাগে? চার গুণ করা লাগে, চার ছক 24। এই চার আমি এখানে লিখে দিলাম। তখন হয়ে গেল কি জানো, সুন্দর একটা সিস্টেম হয়ে গেল আমার। এই টু এটা হলো আমার সূত্রের, এই থ্রি আমি পেয়ে গেলাম, থ্রি এক্স এটা তো আমরা এ থেকে এনেছি, আর এই ফোর এটা হলো বি। তাহলে এই টু এটা হলো এ, এটা হলো আমার বি, ঠিক আছে? এটা হলো আমার থ্রি এক্স, এটা হলো এ, আর ফোর এটা হলো বি। আর সূত্রে কিন্তু আমার শেষে আবার আছে প্লাস বি স্কোয়ার, এই প্লাস বি স্কোয়ার। এখন এই বি স্কোয়ার কিন্তু আমি এখানেও মাঝখানেও লিখেছি বি, এই যে ফোর। তো এই ফোর বি এর যদি স্কোয়ার দেই তাহলে কিন্তু কোনো সংখ্যার উপর স্কোয়ার মানে সংখ্যাটা দুইবার গুণ। তা চারের উপর স্কোয়ার মানে চার চারা 16, এখানে কিন্তু আমার 16ই দেওয়া আছে, কোনো কিছু বেশি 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 কম নেওয়া হয় না, হুবহু মিলে গেল সুন্দর। A square plus two A B plus B square সূত্র অনুযায়ী আমরা এটাকে ভাঙিয়ে নিলাম। আশা করি বুঝছো। তাহলে আমার এ কোনটা থ্রি এক্স, বি কোনটা ফোর, আর এই স্কোয়ার দুইটা তো সূত্রের। তাহলে A square plus two three A, A square plus two A B plus B square, আমরা মাঝখানে টু এ বি পাইলাম, প্রথমে এ শেষে বি, সূত্র অনুযায়ী আমরা উপরেরটা ভাঙিয়ে নিলাম। এখানে আবার তোমরা ভাঙাতে হবে, কিন্তু নিজের ইচ্ছা মতো ভাঙালে হবে না, যা দেওয়া আছে সেগুলো বিবেচনা করেই ভাঙাতে হবে। Three x plus three x এটা হলো আমার এ, ফোর এটা হলো আমার কি বি। এখন আমরা সূত্র যেহেতু পেয়ে গেলাম A square plus two A B plus B square, তাহলে আমার সূত্রটা হলো A plus B whole square, A plus B whole square. দেখো A plus B whole square, তো এটা হলো থ্রি এক্স আর বি হলো আমার ফোর, এটা হোল স্কোয়ার, এটি আমার উত্তর। আচ্ছা, আশা করি বুঝতে পেরেছো। এখন তোমাদের কোনো প্রশ্ন থাকলে আমি সেই প্রশ্নটা নেব।